স্বাগতম জানাচ্ছি আমার বাংলা থেকে ইংলিশ শেখার ক্লাসে। আজকে একজন ডাক্তার এবং রোগীর কথোপকথনকে ইংরেজিতে ট্রান্সলেট করে আমরা কথোপকথন শিখব ইংরেজিতে। Welcome to my Bengali to English learning class. Today we will have a dialogue between a doctor and patient. So let's get going. যারা আমার ভিডিও নতুন দেখা শুরু করেছেন, please don't forget to subscribe to my channel. এবং আমি বলে রাখতে চাই, আপনারা যারা আমার সাথে অনলাইনে সপ্তাহে একদিন শুক্রবার রাত 9টা থেকে 10টা ফ্রি ক্লাস করতে চাচ্ছেন, আমার একটি অ্যাপ আছে ম্যাজিক স্পোকেন অ্যাপ, প্লে স্টোরে গেলেই পাবেন, টিয়া পাখির লোগো দিয়ে একটি অ্যাপ আছে, ডাউনলোড করতে ভুলবেন না এবং সেখানে একটি ফ্রি অ্যাকাউন্ট করবেন। আমি আপনাদের সাথে প্রতি শুক্রবার একটি ফ্রি ক্লাসে যুক্ত হব। আর যারা আমার কাছে পেইড কোর্স করতে চান, মাত্র 1550 টাকা আমি spoken english শেখাই, নাম্বার দিয়ে দিব, ভর্তি হতে ভুলবেন না কিন্তু। So let's get going. আজকে আমাদের কথোপকথন পার্ট 1, ডাক্তার এবং রোগীর মাঝে আমরা কথোপকথনের ক্লাসটি এগিয়ে যাব। আমরা বাংলাগুলোকে ইংলিশ করব আমার সে বিখ্যাত ম্যাজিক Math দিয়ে। ম্যাজিক ম্যাথটা কি এটা অলরেডি আপনারা জানেন, আমি একটু জাস্ট স্মরণ করে দিয়ে যাচ্ছি। বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ আমরা প্রথমে ইংরেজি করব, এরপর ডান থেকে বামে ইংরেজি করব, তাহলেই এটি সঠিক ইংরেজি হয়ে যাবে। চলুন প্রথম বাক্যটাকে আমরা ইংরেজি করব আমাদের ম্যাজিক Math দিয়ে। প্রথম বাক্যটা হচ্ছে, ডাক্তার আমি 3 দিন ধরে জ্বর, সর্দি ও কাশিতে ভুগছি। এখানে দেখুন ডাক্তার কথা বলার পর এখানে কিন্তু একটা কমা আছে, তাই আমাদের যেহেতু এটা কমা আছে, that means এটা মূল বাক্যের অংশ নয়, এটি অতিরিক্ত অংশ, কমা যে অংশটা আছে। তাহলে মূল বাক্য হচ্ছে এটা। তাহলে যেহেতু এটা অতিরিক্ত অংশ, তাই ডাক্তার সম্বোধনটা আমরা এখানে জাস্ট সিম্পলি যেভাবে আছে সেভাবেই আমরা রেখে দেব, ডক্টর দিয়ে কমা দিয়ে দেব। এরপর দেখুন আমি 3 দিন ধরে, এই যে 3 দিন ধরে, এই যে ধরে কথাটা আছে, এই জন্য আপনাকে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। That means have been অথবা হ্যাজ বিন দিয়ে করতে হবে। এটি চলমান, কারণ আমি ভুগছি চলমান না। যদি 3 দিন ধরে কথাটা না থাকতো তাহলে আমি ভুগছি প্রেজেন্ট কন্টিনিউয়াস হিসেবে I am suffering দিলেই হয়ে যেত। যেহেতু ধরে আছে 3 দিন ধরে, যখন আপনি যেই চলমান কাজটা আগে শুরু হয়ে এখনো চলছে এমন কিছু প্রকাশ করে, উল্লেখ থাকে যে সময়টা স্টার্টিংটা উল্লেখ থাকে, সেটাকে আমাকে have been দিয়ে কন্টিনিউয়াস করতে হবে। তাহলে চলুন আমি মানে ভুগছি, তাহলে এই বাক্যটার প্রথম যেটা আমরা জানি প্রথম শব্দ বা কর্তাটাকে আমরা জানি কর্তা কিভাবে বের করতে হয়, বাংলা বাক্যের শেষ শব্দকে কে দিয়ে প্রশ্ন করতে হয়। কে ভুগছে? তাহলে আমি ভুগছি। কে ভুগছে? আমি ভুগছি। তাহলে আমিটা হচ্ছে এখানে কর্তা, তাহলে আমি আমির ইংলিশ করব আই। ভুগছি, ভুগছির ইংলিশ হচ্ছে সাফারিং, কিন্তু যেহেতু 3 দিন ধরে লেখা আছে এখানে এম সাফারিং না হয়ে have been suffering হবে। আমার মনে হয় বুঝতে পেরেছেন। আমি আবার বলছি, যদি এই 3 দিন ধরে কথাটা না থাকতো তাহলে আমি ভুগছি I am suffering, I am suffering, right?
আমি একটু লিখে দিচ্ছি, I am suffering, কিন্তু যেহেতু এখানে 3 দিন ধরে আছে তাই আমাকে এটা have been করতে হবে। I have been, right? আমি মনে বুঝাইতে পেরেছি। যদি আরো প্রয়োজন হয় আমাকে নক করবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আমার সাথে কথা বলে আরো ক্লিয়ার হয়ে নিতে পারবেন। So I have been suffering, আমি ভুগছি। কি ভুগছি? ডান থেকে বামে, রাইট? কাশিতে আর সর্দি জ্বর, তার মানে তিনটা একই জিনিস, জ্বর, সর্দি ও কাশি। জ্বর হচ্ছে ফিভার, সর্দি হচ্ছে cold অ্যান্ড কাশি, তাই না? কাশি হচ্ছে কফ, GH, কফ। দেখেন, I have been suffering from cold, fever, cold, cough. কতদিন ধরে? 3 দিন ধরে। তাহলে 3 দিন ধরে যেহেতু, এই জন্য আমরা একে ফর বলবো, ফর 3 days, 3 days. এখানে ফর কেন হলো অনেকে প্রশ্ন করতে পারেন, কারণ ফর সিন্স নিয়ে একটা ঝামেলা আছে আমাদের। এই ফর সিন্সটা আমি ক্লিয়ার করতে চাই। যখন সমষ্টি বোঝাবে, সমষ্টি বলতে হচ্ছে 3 দিন, 4 দিন, 5 দিন, 3 ঘন্টা, এরকম সমষ্টি বোঝায় তখন ফর। যখন সমষ্টি নেই তখন সিন্স। সহজ করে বুঝে নেবেন। এরপরে ডক্টর বলছে আপনার কি এখন শরীরে জ্বর আছে? আপনার কি এখন শরীরে জ্বর আছে? তাহলে আপনার কি আছে, প্রশ্নবোধক। আমরা জানি যে প্রশ্নবোধক বাক্যগুলো আমাদের ম্যাজিক Math দিয়ে আমরা যে করি, আগে প্রশ্নবোধক শব্দটার ইংলিশটা করতে হবে, সবার প্রথম প্রশ্নবোধকটার। তাহলে এই কি, যেহেতু এটা আপনি স্বাভাবিকভাবে জানতে চাচ্ছেন, তাহলে এখানে ডু, কি এর ইংলিশ হচ্ছে ডু, কি মানে হচ্ছে ডু। সাধারণত যেই প্রশ্নগুলো স্বাভাবিক প্রশ্ন, মানে সাধারণ কোনো কিছু জানার জন্য হয়, সেটা do. Auxiliary am is আরও হতে পারে, যেহেতু এটা কাজ আছে তাই ডু। এ ব্যাপারে যদি প্রয়োজন মনে করেন আমি আরো ভিডিও দেব। তাহলে এই কিটা অর্থ হচ্ছে ডু। এরপর আসেন আপনার, আপনার ইংলিশ কি? You, do you, কারণ বাংলা বাক্যের প্রথম শব্দ, আবার ওই থিওরি আমার, বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ। তাহলে আছে, আপনার আছে, তাই না? আপনার আছে, you have, you have, you have মানে তোমার আছে, আপনার আছে, এটা ডিপেন্ড করে ভদ্রতার সহিত। আপনি যদি বলেন তাহলে আপনার কি আছে, ভদ্রতা বলা হয়েছে এখানে। সো do you have জ্বর, তাই না? এই যে ডান থেকে বামে fever, do you have fever. শরীরে, শরীরে একার আছে না, দেখেন একার আছে না, শরীরে। আমি বলেছিলাম এর আগের ক্লাসগুলোতে, বা একার থাকলে আমার একটা প্রিপোজিশন দিতে হবে। তাহলে ইন, যেহেতু ভিতরে বোঝাচ্ছে, in body. So do you have fever in body now? এখানে your body বলতে পারেন, আরো ভালো হয়, হ্যাঁ, যে আপনার কি শরীরে, মানে your body বলা যেতে পারে। তাহলে do you have fever in your body now, আপনার শরীরে কি এখন জ্বর আছে? গুড। চলুন সে কি বলছেন।
এরপর ডাক্তার আরো বলছে, আপনার গলা ব্যথা আছে কি? ঠিক আপনার আছে কি, তাহলে কি অর্থ হচ্ছে ডু। আমি আবার বলছি, সাধারণ কোনো তথ্য জানতে যাচ্ছেন এবং সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যদি ভার্ব থাকে সে বাক্যে, যেমন এখানে আছে, এটা ভার্ব বোঝানো হচ্ছে। তো do you, আপনার কি, দেখেন do you, আপনার কি, হ্যাঁ আছে, এই আছেটা কিন্তু এখানে ভার্ব হিসেবে আসছে। হ্যাঁ, do you have, have মানে আছে, তাই কোনো কিছু থাকা বোঝানো হয়। তাহলে do you have, আপনার কি আছে, ব্যথা, গলা ব্যথা। তাহলে গলা ব্যথার ইংলিশ হচ্ছে sore throat, sore throat. Do you have sore throat? আপনার কি গলা ব্যথা আছে? ডাক্তার বলছেন। রোগী বলছে হ্যাঁ, আমার গলা ব্যথা আছে এবং মাথাও ব্যথা করছে। দেখেন, আমার গলা ব্যথা আছে এবং মাথাও ব্যথা করছে। তো উনি বলল ইয়েস, দেখুন ইয়েস, আমার গলা ব্যথা আছে। কার আছে? আমার আছে। ওই যে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ। আমার সেই বিখ্যাত থিওরিটা আপনাদেরকে কাজে লাগাইতেই হবে। তাহলে I have গলা ব্যথা, সোর থ্রোট, সোর থ্রোট। এই যে ভোকাবুলারিজ গুলো একটু জেনে নেবেন। গলা ব্যথা হচ্ছে সোর থ্রোট। হ্যাঁ, I have sore throat and, এবং মাথাও ব্যথা করছে। তাহলে অ্যান্ড হেডেক, হেডেক মানে হচ্ছে মাথা ব্যথা। I have sore throat and headache, right? Simply আশা করি বুঝতে পেরেছেন। কাশি আছে কি, মানে ডাক্তার বলছে কাশি আছে, মূল প্রশ্নটা হচ্ছে আপনার কি কাশি আছে? তাই এখানে আপনাকে আবার সেভাবে যেতে হবে, do you have cough? Cough মানে কি? কাশি। Do you have cough? আপনার কি কাশি আছে? এবার ডাক্তার বলল, উত্তর রোগী বলছে হ্যাঁ, আমার কাশি আছে এবং রাতে বেশি হয়। ইয়েস, খুবই সিম্পল কিন্তু, আমার আছে, দেখেন এই বাক্যে আমার আছে কাশি, এভাবে যেতে হবে। হ্যাঁ, তাহলে I have cough and রাতে বেশি হয়। তাহলে এটা রাতে বেশি হয়, কোনটা? কফটা। কফকে আমরা এখানে ইট বলে সম্বোধন করব, কারণ এর আগেই কফ ব্যবহার হয়েছে। তাহলে ইট ইনক্রিজেস, ইনক্রিজেস মানে বৃদ্ধি পাওয়া কি ইনক্রিজ, যেহেতু ইট কফ একটা জিনিস তাই এর সাথে এস যুক্ত হলো। So it increases at night, এটি রাতে বৃদ্ধি পায়, অ্যাট নাইট। পরে কি বলছে দেখেন, শরীরে ব্যথা বা দুর্বল লাগছে কি? ডাক্তার বলছে শরীরে ব্যথা, মানে শরীরে ব্যথা আছে, ব্যাপারটা এরকম। যদি আমি এটা আরো সহজ করে আরেকটু বলি তাহলে আরো ভালো বুঝবেন। হ্যাঁ, শরীরে ব্যথা আছে বা দুর্বল লাগছে কি, ডাক্তার প্রশ্ন করলো। তাহলে প্রশ্নটা হবে কি, আচ্ছা দেখেন এখানে কি না, সবাই দেখেন কি, কি মিন্স do, মানে এই বাক্যগুলো তো কি মিন্স হচ্ছে, যেহেতু এটি নর্মাল জানার অর্থে প্রেজেন্ট ইনডেফিনিট বলা হয়, সহজ কথা, এই জন্য ডু ব্যবহার হচ্ছে। সো আচ্ছা, শরীরে ব্যথা আছে, do you have, শরীরের ব্যথা মানে সেখানে হচ্ছে body pain. Do you have body pain? আপনার কি শরীর ব্যথা আছে? হ্যাঁ, আপনার কি শরীর ব্যথা আছে? অর এইটা বাক্যটা আপনি do you feel weak বলতে পারেন, যেহেতু do Yuta দুইবার হয়ে যাচ্ছে ওই জন্য do you ফিলটা আবার না দিয়ে শুধু ফিল দিলাম, ফিল উইক, প্রশ্নবোধক চিহ্ন। Do you have body pain or feel weak? রোগী বলছে হ্যাঁ, খুব দুর্বল লাগছে। ইয়েস, খুব দুর্বল লাগছে। সো I feel, কার লাগছে এখানে? আমার কথা দিলে আরো স্পষ্ট হবে। মূল বাক্যটা হচ্ছে আমার খুব দুর্বল লাগছে। হ্যাঁ, আমার খুব দুর্বল লাগছে। দেখেন, ইয়েস I feel, আমার লাগছে মিন্স I feel. হ্যাঁ, ফিলটা এমন একটি ভার্ব, এটা আইএনজি না ব্যবহার করাই ভালো। I feel, আমার লাগছে বা আমি অনুভব করি, I feel একই। হ্যাঁ, তাহলে I feel very weak, আমার খুব দুর্বল লাগছে। ডাক্তার বলছে আপনি কি বৃষ্টিতে ভিজেছেন বা ঠান্ডা লেগেছে আপনার? হ্যাঁ, ডাক্তার বলছে আপনি কি বৃষ্টিতে ভিজেছেন, মানে অতীতে কোনো সময় পূর্বে ভিজছে কিনা, বা দুই দিন একদিন আগে, এরকম জিজ্ঞেস করছে। তার মানে অতীত জিজ্ঞেস করলে আপনি অলওয়েজ did use করবেন। কি ইউজ করবেন? ডিড, অতীতের কাজ, সহজ কথা একদম। তাহলে আপনি কি, আমি আবার বলছি যে আমাদের যদি প্রশ্নবোধক বাক্য হয় তাহলে প্রশ্নের যেই ইংলিশটা সেটা আগে করে ফেলতে হবে, রাইট? তাহলে ডিড, এবার আপনি, তাহলে did you. আচ্ছা, এই বাক্যটার এই অংশটুকু কিন্তু শেষ, যেহেতু ওখানে বা আছে that means এটা আরেকটি অংশ। তাহলে এইটা হচ্ছে পুরোটা একটা অংশ, এই অংশটুকু হচ্ছে একটা সেন্টেন্স। হ্যাঁ, আর এইটা কিন্তু আরেকটা অংশ সেন্টেন্স। এখানে বা যেহেতু অর আছে, যেটাকে আমরা কম্পাউন্ড সেন্টেন্স ইংরেজিতে বলে থাকি, দুটো অংশ থাকে, এটা প্রথম অংশ। তাই আপনাকে প্রথম অংশটা আগে নিতে হবে। তাহলে আপনি কি ভিজেছেন, প্রথম বাক্যের প্রথম শব্দ কর্তা এবং শেষ শব্দ ইংলিশ যে Math আছে আমার, সেই Math অনুযায়ী আপনি এটা করছেন, রাইট? আচ্ছা, তাহলে আপনি কি বৃষ্টিতে ভিজেছেন, তাহলে আপনি ভিজেছেন, did you ভেজা, ইংলিশে ভেজা অর্থ হচ্ছে গেট ওয়েট, ভিজে যাওয়াটা হচ্ছে গেট ওয়েট। এটা হচ্ছে নতুন একটা ভোকাবুলারি হয়তো আপনারা শিখছেন, গেট ওয়েট মানে ভেজা, ভিজে যাওয়া। আচ্ছা, এখন কিসে ভিজছে? বৃষ্টিতে, in the rain, in the rain. দেখেন বৃষ্টিতে একার আছে না, একার আছে না, ওই জন্য ইন বসেছে, in the rain. So did you get wet in the rain? আপনি কিন্তু বৃষ্টি ভিজেছেন? অর এই যে বা, অর মানে কি, বা ঠান্ডা লেগেছে, তাহলে এটাও কিন্তু আপনার ওই অতীতের জিজ্ঞেস করা হয়েছে। তাহলে did you, আবার এখানে দিব did you, দেখেন তো আবার did you get catch cold, ঠান্ডা লাগা অর্থ হচ্ছে ক্যাচ কোল্ড। এখন এখানে যেহেতু আমরা did you প্রথমে ব্যবহার করে ফেলেছি, এখানে আর did you দেওয়া দরকার হয় না, কারণ একই ব্যক্তি কে জিজ্ঞেস করা হচ্ছে, ওই জন্য শুধু ভার্বটা দিলেই হবে। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। Did you get wet in the rain or catch cold? আশা করি বুঝতেছেন। পরের বাক্য, হ্যাঁ কয়েকদিন আগে আমি বৃষ্টিতে ভিজেছিলাম। হ্যাঁ কয়েকদিন আগে আমি বৃষ্টিতে ভিজেছিলাম। ইয়েস, তাহলে কয়েকদিন আগে আমি বৃষ্টিতে ভিজেছিলাম। কে বৃষ্টিতে ভিজেছিল? আমি। তার মানে কর্তা বের করতে হবে। লাস্ট যে শব্দটা সেই শব্দকে কে দিয়ে প্রশ্ন করে, কে ভিজেছিল? আমি ভিজেছিলাম। তাহলে বলেন আই, তাহলে ভিজেছিলাম, তাহলে গেটের পাস্ট কি? Got. I got wet. Get wet মানে হচ্ছে ভিজে যাওয়া, হ্যাঁ রাইট, মানে কোনো ভেজা ব্যাপারটা, কোনো কিছুতে মানে পানি দিয়ে ভেজাটা বোঝানো হচ্ছে। তাহলে I got wet, আমি ভিজেছিলাম বৃষ্টিতে, in the rain, in the rain. হ্যাঁ, এরপর দেখেন কয়েকদিন আগে, কয়েকদিন আগে, হ্যাঁ, a few days ago. Yes, I got wet in the rain a few days ago. আশা করি বুঝতেছেন। ঠিক আছে, এই পরীক্ষাগুলো করুন। ডাক্তার ইতিমধ্যে বুঝে গিয়েছে যে জ্বরটা, ঠান্ডাটা, কাশিটা আসলে কি কারণে হয়েছে। উনি তখন বলছে ঠিক আছে, অল রাইট, বা ওকে, ওকে, এই পরীক্ষাগুলো করুন। এটা একটা ইম্পারেটিভ বাক্য, ওনাকে আদেশ করা হচ্ছে বা পরামর্শ দেওয়া হচ্ছে। ইম্পারেটিভ বাক্যগুলো শুধু ভার্ব দিয়ে শুরু হয়, সরি, মানে একদম বেসিক ভার্বটা দিয়ে শুরু হয়। তাহলে করুন, শেষে সব, যেহেতু আমাদের এই বাক্যে করুন, কে করবে? আপনাকে করতে বলা হচ্ছে। যেহেতু এটি ইম্পারেটিভ, ইম্পারেটিভে ইউ বাক্যটা মানে বাক্যে ইউটা থাকে না, ইউটা বাদ যায়। তাহলে do the test, এই পরীক্ষাগুলো করুন। আচ্ছা, দিস, এই মানে হচ্ছে এইগুলি মানে হচ্ছে this, do this test. যেহেতু দিস করেছি এই জন্য এস হবে, হ্যাঁ, প্লুরাল হবে। So do this test, okay, এই টেস্টগুলো করুন। কতদিন ওষুধ খেতে হবে প্রশ্ন করেছেন উনি। দেখুন এটা বাধ্যতামূলক, কিন্তু ডাক্তার বলছে এই জন্য বাধ্যতামূলক না, না খেলে তো ওষুধ ছাড়বে না। যেহেতু বাধ্যতামূলক তাই আমাকে have to ব্যবহার করতে হবে। তাহলে কতদিন, কতদিন ইংলিশ কি? আগে বলেছিলাম যেটা প্রশ্নবোধক সেইটার ইংলিশ করে নিতে হবে। How many, যেহেতু সংখ্যা, how many days, কতদিন। এবার আসেন কতদিন ওষুধ খেতে হবে, মানে আমাকে ওষুধ খেতে হবে। তাহলে প্রশ্ন করছেন, তাহলে ডু দিয়ে প্রশ্ন করেন, do I have to take medicine?
Medicines. প্রশ্নটা হচ্ছে এরকম, যেহেতু অনেকগুলো medicine, how many days do I have to take medicines? কতদিন আমাকে ওষুধ খেতে হবে? ডাক্তার বলছে অন্তত 5 দিন ওষুধ খাবেন। এটাও পরামর্শ, রাইট? এটাও পরামর্শ। ডাক্তার বলছেন অন্তত 5 দিন আপনাকে ওষুধ খেতে হবে। আমি ডাক্তার এটা উপরে উঠে গেল। আচ্ছা, তাহলে অন্তত 5 দিন খাবেন। তাহলে ইম্পারেটিভ বাক্য, take medicine, take medicines at least, কমপক্ষে ইংলিশ হচ্ছে at least 5 days, 5 days, এবং বিশ্রাম নেন, অ্যান্ড টেক রেস্ট। বিশ্রাম নেওয়ার ইংলিশ হচ্ছে টেক রেস্ট। তাহলে take medicines at least 5 days, হ্যাঁ, take medicines at least 5 days. এখানে ফরও দিতে পারেন, take medicine for 5 days, ফরও দেওয়া যাবে, রাইট? এরপর শুনুন, ধন্যবাদ ডাক্তার সাহেব। তো thank you doctor, thank you doctor. এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে thank your পরে ডক্টরটা ডি বড় হাতে দিলাম, হ্যাঁ, মনে রাখবেন কোনো সম্বোধন যদি করেন সেক্ষেত্রে এই যে কমার পরে আপনি এটা অবশ্যই যেই সম্বোধন করছেন যাকে, তাকে এসটা বড় হাতের বা ডিটা বড় হাতে দিতে হবে। এরপর সে ডক্টর শেষে বললো বেশি পানি পান করুন এবং গরম খাবার খাবেন। ডক্টর শেষে একটা পরামর্শ দিলেন ওনাকে যে বেশি পান করুন পানি, হ্যাঁ, তাহলে এটা একটা ইম্পারেটিভ বাক্য, আদেশ করলেন। তাহলে ড্রিঙ্ক, ড্রিঙ্ক বেশ, আচ্ছা এই যে পান করুন, তাই না, ড্রিঙ্ক ওয়াটার, কেমন ওয়াটার? বেশি পানি, তাহলে drink plenty of water, plenty of water, অনেক বেশি পানি পান করুন, অ্যান্ড গরম খাবার খান, খান তাই না, খাবেন, তাহলে ইট, পরামর্শ যদি দিচ্ছে ওই জন্য ইট দিলাম, ইট ওয়ার্ম ফুড, গরম খাবার খান। আশা করি পুরোটা আপনারা বুঝতে পেরেছেন। এই জন্য আমি আপনাদেরকে এটা ডেসক্রিপশনে পুরো টেক্সটটা দিয়ে দেব। আপনারা আমার এই চ্যানেলের যে ডেসক্রিপশন পাবেন, এই ভিডিওর চ্যানেল সরি না, ভিডিওর যে ডেসক্রিপশন পাবেন সেখানে সবগুলো দেওয়া থাকবে। চাইলে আপনারা এটা আপনার খাতায় নোট নিতে পারবেন, আবার বাসায় প্র্যাকটিস করতে পারবেন। আশা করছি আপনার বাংলা থেকে ইংলিশ যে আমার ম্যাজিক Math, এটি আপনাদের খুবই হেল্প করছে। অবশ্যই লিখে যাবেন। যারা শেষ পর্যন্ত আমার এই ক্লাসটি দেখলেন, এই ডায়ালগটি দেখলেন, আমি এর পরবর্তীতে আরো ডায়ালগ নিয়ে আসবো বিভিন্ন প্রেক্ষাপটে। যদি আপনারা চান তাহলে লেখেন স্যার এরকম আরো অনেক অনেক ডায়ালগ বা কি কি ডায়ালগ চান, আমি এটা এনে দেবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আপনারা শিখবেন ইংলিশ। আশা করছি আপনাদের ইংলিশ শেখার যাত্রায় আমি একটি স্মরণীয় নাম হয়ে থাকতে চাই। যারা আমার সাথে অনলাইনে ক্লাস করতে চান ফ্রি, সপ্তাহে একদিন, শুক্রবার রাত 9টায়। তাহলে আমার একটা অ্যাপ আছে প্লে স্টোরে, ডাউনলোড করতে ভুলবেন না, ম্যাজিক স্পোকেন অ্যাপ, টিয়া পাখির লোগো আছে। এবং আর যারা আমার সাথে অনলাইনে পেইড কোর্স করতে চান তাদের জন্য মাত্র 1550 টাকায় আপনি আমার কোর্সে ভর্তি হতে পারবেন। Thank you, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।